এরকম সিনেমা আরো চাই, আরো চাই, আরো চাই।
সিয়াম আর সাকিব একই ফ্রেমে, সেই লেভেলের। রায়হান রাফি জিন্দাবাদ।
বাংলা সিনেমার নতুন সূচনা আসছে শাকিব খানের হাত দ্বারা। প্রিয়তমার পর থেকে একের পর এক ব্যাক টু ব্যাক সিনেমার মাধ্যমে বাংলা সিনেমাটাকে এক বিশ্ব দরবারে তিনি পরিচিতি লাভ করে দিয়েছেন। এবার ঈদে শাকিব খানের মুক্তি পেয়েছে Taandob। এই Taandob চলচ্চিত্রটি নতুন করে এক নতুন ইতিহাস রচনা করার জন্য শাকিব খান যেভাবে হাজির হয়েছে, দর্শক মহলে এক নতুন উন্মাদনা সৃষ্টি করেছে। দর্শক সিনেমা দেখে এমনভাবে রিয়াকশন দিচ্ছে, অন্য অন্য দর্শকদেরকে মাথা নষ্ট করে দিচ্ছে। ও মাই গড, এই ধরনের ক্যামিও বাংলা সিনেমাতে আগে দেখিনি, এই ধরনের ওয়ান টেক শট আমরা আগে কখনো দেখিনি। শাকিব খানের ডায়লগ ডেলিভারি, এক্সপ্রেশন মাথা নষ্ট ছিল। আর বিজিএম এর কথা তো অসাধারণ ছিল, এক একটা বিজিএম থেকে অন্য আর একটা বিজিএম আরও বেশি ভালো ছিল, এই ধরনের কথা বলছে। অন্যদিকে মাত্র একটি গান মুক্তি পেয়েছিল লিচুরু বাগানে, কিন্তু এই চলচ্চিত্রে আরও গান রয়েছে, এই গানগুলোও কিন্তু সিনের সাথে একেবারে খাপে খাপ মিলে গিয়েছে। তাই দর্শকদের কাছে এই চলচ্চিত্রটাকে একেবারে কমপ্লিট একটা প্যাকেজ মনে হয়েছে। আর এর জন্যই দর্শকদের প্রতিক্রিয়া বলেন, দর্শক রিভিউ বলেন বা দর্শকদের এই চলচ্চিত্র নিয়ে আগ্রহের কথা বলেন, সর্বদিক থেকে এই চলচ্চিত্রটি এগিয়ে রয়েছে। তাই ঈদের দ্বিতীয় দিনে এসেও শাকিব খানের এই Taandob চলচ্চিত্রটাকে কেন্দ্র করে দর্শকদের জনপ্রিয়তা সবার শীর্ষে আমরা দেখতে পাচ্ছি এবং দর্শকরা যেভাবে রিয়াকশন দিচ্ছে এবং দর্শকরা যেভাবে Taandob দেখার পর তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে, এটাকে আপনারা কেমন করে দেখছেন এবং আপনারা কে কে এই চলচ্চিত্রটি দেখেছেন?